টেস্ট আর স্বাস্থ্য দুটোই নিয়ে চিন্তা, কি করবেন কিছুই ভেবে পাচ্ছেন না? তাহলে আজকের রেসিপিটি একদমই আপনাদের জন্য। এখানে গ্রাইন্ডিং জারে ময়দা দু কাপ, দু কাপ দুধ, দু চামচ টক দই আর একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়ে একটা বোলে ঢেলে নিলাম। আর এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর এতে হাফ কাপের মতো আরও পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সবুজ আর লাল রঙের দানা বাদ দেওয়া লঙ্কা কুচি, এটা স্কিপ করতে পারেন। এবার এক চামচ ব্যাটার নিয়ে কম আঁচে ননস্টিক প্যানে পাটিসাপটার মতো গোল গোল করে ঘুরিয়ে সবগুলো তৈরি করে নিলাম। এবার আমি একটা পুর বানিয়ে রেখেছিলাম, পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো বানাতে পারেন। পুরটা ভরে ফোল্ড করে আর ময়দার ব্যাটার দিয়ে এটাকে জুড়ে দিয়ে আর সেঁকে নিলাম ফ্রাই প্যানে। তেল ছাড়াই সবগুলো এইভাবে সেঁকে নিলাম। তো তৈরি হয়ে গেল সুস্বাদু আর স্বাস্থ্যকর নাস্তা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফিজ।